কোনো মানে
আল্লাহ গো, আমার কিছু নাই গো, আমি খেয়াল চলি গো আল্লাহ, আমাকে তুমি পথ দিয়ে দাও গো আল্লাহ গো। গো মালিক, কুল্লি নফসিন জায়গাতুল মাউত ফাদখুলি বাদে খুলি জান্নাতি আল্লাহ। তুমি
না আমার ভাইরাল ব্যক্তির বাড়ি, আপনারা সবাই দেখো, বহুত কষ্ট, বহুত কি। গতিকে এটা কথা কি, আপনারা সবাই অল্প সাপোর্ট করিও। সাপোর্ট করলে মানে বোঝা যায় আর কি, মানে হয়তো ভাবা যায় যে না, যে লোক আছে, মানে এখনো ভালো মানুষ আছে। যারা ভালো মানুষ তারা আমার হয়তো আমি পাই না ভিডিও বানাবে, কন্টেন্ট আমি ছাড়িয়ে পাই না, ওটা আমি মানলাম, কিন্তু আমার খুব খারাপ লাগে। আমি মাঝে মাঝে রিকোয়েস্ট করি যে বলে আমি আমার ফেসবুকের মাধ্যমে তোকে আমি ইনকাম যদি হয়, আমি তোকে আমি একটা ঘর বানাই দিব ইনশাল্লাহ।
আরে ভাই ঘরটা দেখ না, এই তো ঘরটা
এই যে মানে ঘরের ভিতরে আমি দেখাবে নেক্সট, বহুত কষ্ট ভাই, বুঝছো? এই জন্যে আমি কবে নেক্সট সবাই আসলে সাপোর্ট থাকেও। এই যে চাল নাই, সব মানে উড়ে গেছে।
এই জায়গায় থাকি ভাই, গরিব মানুষ।
তে তে মেন কথা হল এই যে দেখো, আমি চাইনে যে আমি চাইনে যে ইনাক আমার মানে এমনি আপনারা স্ক্যানার দিম, মানুষ হয়তো মানুষ বহুত আছে যে অসুবিধা, স্ক্যানার দিয়ে টেহা দাও, আমি ওই জিনিসটা চাবি নেই। আমি চাই যে ইনাক ইনি মানে কিছু কর্ম করি নেক, মানে কিছু বিনোদন আপনাদের দিব, আপনারা শেয়ার করবে, লাইক করবে, করার মাধ্যমে আমি যতটুকু আপনার তরফের পরা আসে আমি আমি ইনশাল্লাহ আমি ইনাকে দিয়ে আমি সাপোর্ট করিম। কিন্তু মেন কথা হল দেখো, আপনারা সবাই দেখবে নেক্সট, তো ইনার অবস্থাটা সবাই দেখবেন দেখবেন নেক্সট।
এনার অবস্থাটা
তো তুমি একটা তুমি কয়া দাও, মানে আমি আমি হয়তো করলে বিশ্বাস নাও করবে পার।
দেখেন আপনার দশজন দেখেন আমার ঘর বাড়ির অবস্থা আমার হবে নাই, কিন্তু বর্তমান চালে মানে চালে টিন নাই, ঘর হালিয়ে গেছে, দক্ষিণে গেছে, কোন ধরনের পরে আর কি নেই, ঘরে থাকি এখন উপায় নেই আর, এখন পয়সা নাই, করি নাই, কর্ম নাই, কি করি করি এখন ওইভাবে আসি আর কি। দশজনরা সাপোর্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করি, আপনারা দোয়া করবেন আমি যেন বই আত্ম করতে পারি। এই একটা ফরি।